Hare Krishna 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 Hare Hare.
Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি চলে এসেছি এই যে আমাদের গ্রিন হাউসে। তো এখান থেকে নিয়ে নেব নিম পাতা। আজ নিম পাতা দিয়ে বেগুন দিয়ে নিম বেগুন রান্না করব। তো চলুন নিম বেগুন মানে নিম পাতা নেওয়া যাক। আর আজ কিন্তু অতটা ঠান্ডা নেই, হাওয়া হচ্ছে খুব সুন্দর, কিন্তু ঠান্ডা একদম নেই বললেই চলে, মানে বাইরে রোদে দাঁড়িয়ে থাকা যাবে না, এতটাও গরম। আর এখান থেকে নিয়ে নেব ধনে পাতা। তো আমাকে অনেকে কমেন্ট করে বলেছেন যে ধনে পাতা চপ করতে, তো দেখি যদি পারি ধনে পাতা চপ করব। আমার ছেলে ধনে পাতা চপের থেকে সবজিতে যে ধনে পাতা দিই সেটা বেশি ভালোবাসে, ওই জন্যেই সবজিতে দেওয়ার জন্যেই এই ধনে পাতাগুলো লাগানো হয়েছে। তো চলুন। আর আমাদের একটা লঙ্কা গাছ সোনার বাবা লাগিয়েছে, তো একটা লঙ্কা গাছে তিনটে চারটে লঙ্কা হয়েছিল। তো একটা লঙ্কা আমি আগের দিন তুলেছিলাম। বাবা সজনের ডাঁটা হয়েছে তো, এই দেখুন এই দুটো সজনের ডাঁটা আছে, আর নেই, আর নেই মনে হয়। তো এই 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 গাছটা হচ্ছে টবে লাগানো হয়েছিল। বাহ ভালো তো, আমি তো দেখিনি এতদিন যে সজনের ডাঁটা হয়েছে। আবার এখানে দেখুন শিম হয়েছে। এই শিম গাছটা না পাতা টাতা ঝরে গেছে, এটা গরমের শিম, তুলে নি নাহলে পেকে যাবে। আমি তো ঝুড়ি টুড়ি কিছুই নিয়ে আসিনি। শিমগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, দেখুন কি সুন্দর বড় বড় শিম হয়েছে। আর একটা আছে ওর পাশে, আর একটা শিম আছে, সেটা ছোট, একটা দুটো করে ফুল হচ্ছে। এই যে শিমগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড়। ওই পাশে আর একটা আছে। কি ঠিক আছে আমি আসছি। আর এই বাচ্চা কাচ্চা নালিশ, এই আসছি আমি, যা পড়ে গেল। দেখুন শিমের সাইজ দেখলে অবাক হয়ে যাবেন, বড় বড়। এখানে আর একটা শিম আছে, খুঁজলে পাওয়া যাবে জানেন। শিম এখানে হচ্ছে কয়েকটা, ওই যে পড়ে গেল একটা ছিঁড়তে গিয়ে।
ঠান্ডার সময় যদি এই সব গাছ বেঁচে থাকে তাহলে আর আমাদের বাইরে থেকে সবজি কিনতে হবে না। ওই দিকে একটা আছে, আমি যেটা হাতে পাবো না, ওর বাবা ওর বাবাকে বলবো দেখুন এই কটা হয়েছে। বেশ শিমগুলো একটুখানি তুলে নিতে। আর এখান থেকে নিয়ে নেবো নিম পাতা। কিভাবে যে নেবো নিম পাতা, ওই যে ওইখানে যাব কি করে। এই দেখুন আমাদের গাছের লেবু পেকে গেছে, এক্ষুনি পড়লো আমার ধাক্কা লেগে। এই লেবু দুটো তুলে নিই। ঠিক আছে না, আমাদের ছোট্ট বাগানে বাগানে আসলে কিছু না কিছু সবজি পাওয়া যাবে। আমি এখনো ওখানে যাওয়ার, এই তো এটা সরাতে পারছি, এটা সরিয়ে ওখানে যাব। এই তো এবার নেওয়া যাবে। এই লঙ্কার টবটা সরাতে গিয়ে দেখি যে আর একটা লঙ্কা পেকে গেছে, এই লঙ্কাটাও তুলে নেব। ভয় লাগে লঙ্কা তুলতে গিয়ে না লঙ্কার গাছ ভেঙে যায়। হুম, এই যে লঙ্কা, দুটো লেবু, নিম পাতা আর শিম। এক হাতে ধরবে না, দু হাত লাগবে, ওই জন্য ফোনটা বন্ধ করতে হবে। একটু ধনে পাতাও তুলবো, এখান থেকে নিয়ে নেবো ধনে পাতা। এই যে আমার হাতে ধনে পাতা দেখতে পাচ্ছেন, এই কটাই তুললাম। তো চলুন এই সব সবজিগুলো একসঙ্গে করে নিই। আজ রান্না করছি ব্রোকলি দিয়ে আলু ভাজা, আর এখানে আছে পেঁপে দিয়ে, আলু দিয়ে, একটুখানি ছোলা দিয়ে, সয়াবিন দিয়ে একটা সবজি। আর এখানে রাইসটা হয়ে গেছে প্রায়, একটু আঁচটা কমিয়ে দিই। আর রান্না করব নিম বেগুন। তো বেগুনগুলো এরকম ছোট ছোট করে বানিয়ে জলের মধ্যে একটুখানি ভিজিয়ে রেখেছি, তো এটা হয়ে গেলে তারপরে নিম বেগুন করব। এখানে আমার পেঁপের সবজিটা রান্না করা হয়ে গেছে, আর এর উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে তাই না? আজ ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছে। এখানে আছে অন্ন, অ্যাভোকাডো, লেবু, নিম বেগুন, তারপরে ব্রোকলি দিয়ে আলু ভাজা, আর এখানে আছে পেঁপের সবজি। আর এই যে আমাদের ছোট্ট গোপাল। সকালবেলা বাইরে গোপি ড্রেস মেলে দিয়েছিলাম, রোদ চলে গেল, এখন মনে পড়লো যে বাইরে গোপি ড্রেস আছে। তো আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে এই গোপি ড্রেসের কতটা ঘের, কতটা ঘের সেটা দেখাতে বলেছে। তো এই যে এতটা ঘের, অনেকটাই ঘের, আমি একা ধরে রাখতে পারবো না, অনেকটা ঘের। এই যা পড়ে গেলাম, অনেকটা ঘের।
বাবা, এর ঠান্ডা হয়ে গেছে, তো এগুলো এখন তুলে নেব। তো এই জিনিসগুলো তুলে নিলাম, এবার ভাঁজ করতে হবে। আমি তো ভুলেই গেছিলাম যে কালকে ক্রিসমাস।
জয় বাবা ক্রিসমাস কি জয়, জয় বাবা ক্রিসমাস কি জয়।
জয় বাবা, আমি ভুলেই গেছিলাম, বলতে দাও, আমি ভুলেই গেছিলাম যে কালকে ক্রিসমাস। তোর বাবা বললো যে ক্রিসমাস ট্রি সাজাবে না, তো এই জন্য ক্রিসমাস ট্রিটা বের করলো আজ।
এই তো মামা, এদিকে এসো,
ওর বাবা না বললে আমি ভুলেই যেতাম।
এদিকে সরি না এটা।
এখানে সাজাবো? আমি ভাবছি ও ওইখানে সাজাবো, আমি ওই ওইখানেই সাজাবো ভাবছি।
ও তো সেখানে তোমাদের খুশি, ওকে।
কি তুমিও সাজাবে?
আর ওটা তো মজা, সবাই মিলে
এটা এখন খুলবো। কিভাবে বেঁধেছিলাম আমি, এই যে এখানে গিট দিয়েছিলাম, নিজে বেঁধেছি, নিজেই ভুলে গেছি। এই যে আমাদের ক্রিসমাস ট্রি, ওপেন করো।
তো সোনার বাবা যদি না বলতো যে আজ চব্বিশে ডিসেম্বর, আমার মনেই ছিল না। আমি ভাবছিলাম এখনো দুই তিন দিন বাকি আছে মনে হয়। আমার থেকে আমার মেয়ে ভীষণ খুশি হয়েছে, মনে হচ্ছে ও এই প্রথমবার দেখছে যে ক্রিসমাস ট্রি সাজানো। দাও, thank you. আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে যেতে হবে। দাও, এক এক করে দাও হাতে। Jingle bell, jingle bell, jingle all the way.
Light দিয়ে সাজিয়ে দেবো। আমার মেয়েও কিন্তু সাজাচ্ছে, দাঁড়ান আপনাদের দেখাই।
করা
ও এইবার প্রথম দেখছে মনে হচ্ছে।
ঢুকেছে।
ধরো না, পেঁচাতে হবে
আচ্ছা, আমি টাইম পাবো না তো।
এক সেকেন্ডের জন্য, ধরো একটুখানি,
না, এবার না, এক সেকেন্ড হয়ে গেছে, এই জ্বলে গেছে।
বাবা ধরছিল, বাবার কাছে ম্যাজিক।
পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে খুলি। মোটামুটি দেখুন ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেল। এই বল বলগুলো আমার মেয়ে সাজিয়েছে, এগুলো ওইদিকে ওইদিকেও দিতে হবে।
আর আমার ছেলেকে দেখতে পাচ্ছেন না, ও যাবে এখন এক জায়গায় নেমন্তন্ন আছে আমাদের, সেখানে ঘুরতে যাবে, ওই জন্য জামা কাপড় পরছে। বাবা, আমার কষ্ট হয়ে যাচ্ছে?
না।
হচ্ছে না তো?
না।
ভালো লাগছে তোমার?
এটা কই? মা দেখো।
সোনার বাবা ডিউটিতে যাওয়ার আগে আমাকে একটুখানি হেল্প করে দিয়ে যাচ্ছে। যে লাইট দিয়ে গাছটা সাজাবো সেই লাইটগুলো পেঁচাতে আমাকে হেল্প করছে। আর আমার চুল খোলা দেখতে পাচ্ছেন, চুল ভিজিয়েছিলাম, চুলটা আর শুকায়নি, ওই জন্যেই খুলে রেখে দিয়েছি যাতে চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আরও এক জায়গায় যাব, সেখানে নেমন্তন্ন আছে, সেখানে তো আর চুল খুলে রাখতে পারবো না। ওই যতটুকু পারি চুলটা খুলে রেখে দিয়েছি, যাওয়ার আগে চুলটা শুকিয়ে যাবে। আর সোনার বাবা ভগবানকে প্রণাম করলো, এখন ডিউটিতে বের হবে।
তো এই যে আমাদের ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেছে, লাইটটা একটু বন্ধ করি। এই যে আমাদের ক্রিসমাস ট্রি, আমার ভালো লাগছে?
হ্যাঁ, এটা করে।
হ্যাঁ দাও, এখানে এখানে দাও, এখানে এখানে ফাঁকা রয়েছে। আমা তুমি ক্রিসমাস ট্রি সাজিয়েছো, এবার জানো তোমার গিফট দেবে।
হ্যাঁ,
তুমি কি গিফট নেবে বলো?
বল।
বল নেবে?
হ্যাঁ,
আর একটু আগে বলতে হয় জানো,
এটা করে।
দেরি করে দেরি হয়ে গেল তোমার বলা। এটা এটা এখানে থাক, এটা এখানে তা করো করো করো।
আমি করবো।
ও তুমি টুল নিয়ে আসতে গেছিলে?
হ্যাঁ,
ও চলো রেডি করে দিই। বাহ মা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বার্থডে পার্টিতে। আর আমার চুল না এই গোড়ার দিকে শুকায়নি, ওই জন্য চুল টাইট করে বাঁধতে পারিনি, ওই জন্য আলতো করে খোপা করেছি, ওই জন্য চুল সামনের দিকে ছোট চুলগুলো বেরিয়ে আসছে। আর এই দাও মা বার্থডে গিফট দেখাই। তো কালকে বার্থডে গিফট কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু দেখাতে ভুলে গেছিলাম। এই যে বার্থডে গিফট নিয়ে নিয়েছি, যেহেতু এখন ঠান্ডার সময় সোয়েটারই বেশি উঠেছে, তো ওই জন্য সোয়েটারই নিয়ে এসেছি। আর খুলে দেখালাম না।
দেখবো।
চলো চলো বাড়ি এসে ক্রিসমাস ট্রি দেখবে।
আমি
তো সবাই আমরা লাল ড্রেস পরেছি, এই যে আমার মা লাল ড্রেস পরেছে। আজকে বার্থডে পার্টিতে আমরা সবাই লাল ড্রেস পরে যাবো। চল ওকে সিট বেল্ট পরিয়ে দিলাম, লাইটটা বন্ধ করে দিই।
মিয়াও মিয়াও।
চলুন তাহলে যাওয়া যাক। আমরা ওইখানে গাড়ি রাখলাম, এক পাক ঘুরে দু পাক ঘুরে এসেছি যে ওদের বাড়ির সামনে জায়গা পাবো কিনা। তো ওদের বাড়ির সামনে পার্ক করার জায়গা নেই, তো এখানেও গাড়ি রেখেছে দেখছি। ওই জন্য আমি দাদার হাত ধরো, দাদার হাত ধরো। তো আমরা চলে এলাম, চলো। এই যে আমরা এই বাড়িটাতে যাব।
স্নোম্যান, হ্যাঁ স্নোম্যান বানাবে। চলো চলো চলো।
এখানে আসবে।
এটা
Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
এখন রাত বারোটা কুড়ি বাজে আর আমরা বাড়িতে চলে এসেছি। আর চারিদিকে বাজি ফাটছে। এখন একটুখানি কমেছে, যখন বারোটা বেজেছিল তখন বেশি বাজি ফাটছিল। ওই টুকটাক শব্দ হচ্ছে তবুও এদিক ওদিকে। আর এদের বাড়ি মনে হয় পার্টি হচ্ছে আজ। এদের বাড়ির সামনে দেখুন কতগুলো গাড়ি। আজকে দেখলাম এত রাত্রিবেলাও রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলছে, সব পার্টি করছে।
একটা
খুলতে পারিসনি?
একটা খুলতে পেরেছি।
খোল খোল খোল, ধর এটা। চলো মা চল। যখন যাচ্ছিলাম, যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন ঠান্ডা লাগেনি, রাত বেশি হয়েছে এখন ঠান্ডা লাগছে। চলো চলো ঘরে যাই, ঘরে যাই, ঠান্ডা লাগছে, মাথায় টুপি দাও। দেখলে মা এদের বাড়ি পার্টি হচ্ছে।
কি কি আছে এটা?
হ্যাঁ ওটা লেখা আছে, গাড়ির লেখা। চলো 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 চলো, ঠান্ডা, ঘুমাতে হবে, ঘুমাতে হবে না,
হুম, আমি খেতে খাবো না,
খেতে হবে না তোমার।
জুতোটা এখানে রাখবো, এই জুতোটা রাখবো এখানে কালকের জন্য।
বাড়ি এসেছে খাওয়ার চিন্তা, বলছে খাবো না। না ঘরে রাখ, না না কালকে ওই
আমি খাবো কিছু খাবো না।
তোমার খেতে হবে না, বলছে কিছু খাবো না। কি?
দেখো ছবি এখানে।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে ইনি চেঞ্জ করেছেন, হাত পা ধোয়া হয়ে গেছে। এবার মেয়েকে জামা কাপড় চেঞ্জ করে দেবো, আমি চেঞ্জ করব, তারপরে ঘুমাতে চলে যাব। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। তো আমি তো প্রথমে ভুলেই গেছিলাম যে আজ চব্বিশে ডিসেম্বর। তো সোনার বাবা মনে করিয়ে না দিলে হয়তো ক্রিসমাস ট্রিটাও আজ সাজানো হতো না। অতি অল্প সময়ের মধ্যেই ক্রিসমাস ট্রিটা সাজিয়েছি আমি আর আমার মেয়ে দুজনে মিলে। উনি তখন রেডি হচ্ছিলেন, আমরা যেখানে আজ গেছিলাম জন্মদিনে, তো ওখানে যাওয়ার জন্য রেডি হচ্ছিলেন। আর আজ যেখানে গেছিলাম ওখানে গিয়ে সেরকম ভিডিও করা হয়নি, গল্প গুজব, তারপরে হরিনাম হচ্ছিল, ওগুলোই শুনছিলাম, বেশ ভালো লাগছিল। একটুখানি এত সুন্দর হরিনাম হচ্ছিল, তো ফেসবুকে লাইভ হয়েছিলাম। সবাই এক জায়গায় হলে না ভিডিও করার থেকে মনে হয় কি সবার সঙ্গে একসঙ্গে বসে বসে গল্প করি, তাহলেই বেশি ভালো লাগে। আর যদি এই ভিডিও করতে থাকি তাহলে আর সবার সঙ্গে গল্প করা হবে না, তখন ভিডিও কি ভিডিও করব কি ভিডিও করব সেটাই মাথায় চলতে থাকবে। তারপরে অনেক ভালো ভালো ভগবানের প্রসাদ হয়েছে, কিছুটা প্রসাদ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর ফুচকা করেছিল, তারপরে কি করেছিল বাবা, হাক্কা নুডলস করেছিল, হ্যাঁ তারপরে ইয়ে করেছিল, স্প্রিং রোল করেছিল, হ্যাঁ, আর কি করেছিল আর মনে হয় কিছু করেনি। আর এমনি আপনাদের যে প্লেটটা দেখিয়েছিলাম, ওই প্লেটের মধ্যে যা যা আপনারা দেখতে পেয়েছেন সব ওই সবজি, অনেক কিছু রান্না হয়েছিল, বেশ ভালো লাগছিল। প্রসাদ খুব সুন্দর হয়েছে। আর আজ হচ্ছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পঁচিশে ডিসেম্বর পড়ে গেছে। শোনা তুইও বল আমিও বলি, এদিকে এসো, এদিকে বলো, বলো সবাইকে বলো।
Merry Christmas!
Merry Christmas বন্ধুরা, আপনারা খুব ভালো থাকবেন, আজকের দিনটা খুব ভালোভাবে কাটাবেন। ইন্ডিয়ায় থাকতে আমরা ছোটবেলায় এই দিনে আমার দিদির সঙ্গে মেলায় গেছিলাম। শুধু আমার দিদির সঙ্গে না, দিদির আমরা তো একা যেতাম না, আমাদের সঙ্গে গার্জিয়ান যেত। ইন্ডিয়াতে বই মেলা, কৃষি মেলা, এই ঠান্ডা পড়েছে আর একটার পর একটা মেলা হয়েই যাবে। এরকম ইন্ডিয়ার মতন ওই রকম আনন্দ হয়তো এখানে হয় না, কিন্তু এখানকার আনন্দটা একটু অন্যরকম। এই যে আমরা মন্দিরের সঙ্গে যেহেতু যুক্ত আছি, তো মন্দিরের আনন্দটা অন্যরকম আনন্দ, এটাও খুব ভালো লাগে। আর ওই যে ইন্ডিয়াতে আমরা ঘুরতে টুরতে যাই, মেলায় যাই, ওই আনন্দটা অনেকটাই আলাদা।
আমি কথা বলবো,
তাও বলো কি কথা বলবা? আমরা ছোটবেলায় কত মজা, তো বলো বলো।
আমি কথা বলবো। এটা নো মেরি ক্রিসমাস।
হ্যাঁ, আর আমরা ছোটবেলায় কখন মেলায় যেতাম জানেন?
আমি কথা
সবাই মেলায় যায় সন্ধ্যের পরে, আর আমরা মেলায় যেতাম দুপুরবেলা।
কথা বলি,
দুপুরবেলা মেলায় যেতাম, রাত হতে পারবে না, আমাদেরকে নিয়ে আবার চলে আসবে।
আমি কথা বলবো, আমি কথা বলবো, আমি কথা বলি।
বেশি রাত করে বাইরে থাকতে দিত। ওরে ভগবান, বল কি বলবি বল।
Merry Christmas.
Merry Christmas.
আমি কথা
তো বল।
Merry Christmas.
আমি কথা বলবো মেরি ক্রিসমাস, আর কি বলবি বল?
Merry Christmas.
ওটাই কি কথা? আর কথা নেই?
আর কথা বলো।
বল।
আর জয় বলে জয় বলে জয় বলে
কে কি করছিলে ওদের বাড়ি গিয়ে?
খেলা করছিলাম, হাইট করছিলাম,
কি খেলা করছিলে? হাইট করছিলে? আর কি খেলা করছিলে?
কেক খাচ্ছিলাম।
কেক খাচ্ছিলে? আর মা তোমাকে খাইয়ে দিয়েছে ওদের বাড়িতে?
না, আজ কেক খেয়েছি
মা খাইয়ে দেয়নি? তাই কি মা তোমাকে খাইয়ে দেয়নি?
না।
এই মা তোমাকে খাইয়ে দিল না? আজ আর খাওয়ানোর ঝামেলাটা নেই, ওদের বাড়ি বসে বসেই ওকে খাইয়ে দিয়েছি।
আমি কথা বলবো।
আর আপনারা শুনতে পেলেন বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গেই ও বলছে যে আমি খাবো না, আমি খাবো না, মানে খাওয়ার ভয় এত ওর। তো বন্ধুরা চলুন বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে। কালকেও সকাল সকাল উঠতে হবে, কালকে আর এক জায়গায় যেতে হবে। চলুন বাই বাই।